Hi, I know যে আমি আগে থেকে বলে লাইভে আসিনি, because হঠাৎ করে ডিসাইড করেছি লাইভ করব, কারণ এই একটা বিষয় নিয়ে যেটা আমি লাইভ করতে চলেছি সেটা নিয়ে কথা না বলে আমি জাস্ট থাকতে পারলাম না। আর যারা আমাকে ফলো করে বা আমাকে জানে, আমার বন্ধুরা বা আমার ফ্যানেরা, তারা আমি জানে যে আমি কখনো আননেসেসারি কোনো কিছু নিয়ে লাইভ করি না। আর এত বিষয় ঘটে সারাদিনে, আমি কখনোই সোশ্যাল মিডিয়াতে এসে কথা বলি না। আজকে আমি বাধ্য হলাম একটা বিষয় নিয়ে কথা বলতে, কারণ আমার মনে হয়েছে যে এখন কথা বলতে হবে এটা নিয়ে। অনেকে জাজ করবে আমাকে এটা নিয়ে, অনেকে বাজে কথা বলবে, যুক্তি দেখাবে, কিন্তু যারা যুক্তি দেখাবেন তারা welcome. আমি সত্যি জানতে চাই আমি যদি ভুল হই কোনো জায়গায়। আমি একটা বিষয় নিয়ে কথা বলছি, যারা যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা নিয়ে এখন চারিদিকে সরগরম একটা ব্যাপার আর কি। আমি চারিদিকে হেডলাইন দেখছি যে 78টা ঘুমের ওষুধ রহস্য, ঠিক আছে, এরকম অনেক হেডলাইন্স দেখছি। এই যে দেবলীনা নন্দী স্লিপিং পিলস খেয়েছে, এই ব্যাপারটা নিয়ে কেউ নেই যে জানে না। এখন আমার বিষয় হচ্ছে যে সেটা নিয়ে আমি কেন লাইভ করছি, এই জন্য আমি লাইভ করছি। বিষয়টা তো কি হয়েছে কি না হয়েছে বা ওর স্বামীর সাথে কি প্রবলেম, আমি ওনাকে চিনি না ভদ্রলোককে, আমার নামটা আমার ঠিক মনে নেই, আমি যা দেখেছি ফেসবুকেই দেখেছি, পার্সোনালি আমি ওদের চিনি না, আর আমার বলা সাজেও না। আমি বলছি আজকে ভিডিওটা করছি, মানে আমি একটা সাধারণ মানুষ হয়ে করছি ব্যাপারটা, কারণ আমরা একটা যারা আছি, যারা ইনফ্লুয়েন্সার আছে, তারা তো প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনো কন্টেন্ট করেন, বা আমিও অনেক ভিডিওস ছাড়ি। আমি যেহেতু অভিনেত্রী, তো আমারও অনেক কিছু আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়ি বা নানানভাবে কানেক্ট করি অডিয়েন্সদের সাথে। তাই আমার মনে হয় আমার একটা দায়িত্ব থাকে বা আমাদের একটা দায়িত্ব থাকে, because আমরা সারাক্ষণ সাধারণ মানুষ যখন স্ক্রোল করে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখে, অনেক কিছু দেখে ইনফ্লুয়েন্স হয়, তাই তো তাদের ইনফ্লুয়েন্সার বলে আমার মনে হয়। এবার ব্যাপারটা কি, দেবলীনার লাইফে কি হয়েছে সেটা আমি জানি না, সেটা নিয়ে আমার বক্তব্য থাকতে পারে না। আজকে ওর ঘুমের ওষুধ খাওয়ার পর যেভাবে জিনিসটা চারিদিকে, মানে ফেসবুক খুললেই ও 78টা ঘুমের ওষুধ খেয়েছে, মানে এটাকে এমনভাবে হাইলাইট করা হচ্ছে, মানে এখন ব্যাপারটা হচ্ছে যে এখন ওই ব্যাপারটা নিয়ে মানুষ সরগরম যে কটা ঘুমের ওষুধ খাইলো হ্যান ত্যান। এবার আমার মেয়েও বড় হচ্ছে, অনেকের বাচ্চারা সারাক্ষণ সোশ্যাল মিডিয়া দেখে, তার মানে তাদের কাছে কি বার্তা যাচ্ছে যে কারোর সাথে কোনো অশান্তি হলে, ঝগড়া হলে বা what ever কোনো কিছু অন্যায় হলে ঘুমের ওষুধ খেয়ে নেওয়াটা কি সলিউশন? এবার অনেকে বলতে পারে যে তা আপনি কি করে জানলেন যে তার কি অবস্থা হয়েছিল, যে তাকে বাধ্য করা হয়েছে ঘুমের ওষুধ খেতে? হয়তো হতেই পারে, আমি তো সেই সিচুয়েশনে ছিলাম না, তো আমি আগে থেকে কথাটা বলতে পারি না। কিন্তু আজকে এই জিনিসটাকে হাইলাইট করা কি ঠিক হচ্ছে? সে কতটা ঘুমের ওষুধ খেয়েছে, কতদিন ধরে ঘুমের ওষুধগুলো জমিয়েছে সে। আজকে তো এইটাও বার্তা যাচ্ছে সমাজে যে কোনো প্রবলেম হলে আমরা আইনের কাছে যাব না, আমাদের দেশে কোনো আইন ব্যবস্থা নেই, আমাদের কোনো ল নেই, আমাদের মেন্টাল প্রবলেম মানে মেন্টালি আমরা যদি আনস্টেবল মনে করি আমরা কাউন্সিলরের কাছে যাবো না, আমরা সোজা ঘুমের ওষুধ খেয়ে নেবো।
এটাই কি? আচ্ছা, মানলাম ওর মেন্টাল কন্ডিশন ঠিক ছিল না, ও জানে না, ও করে ফেলেছে, ঘুমের ওষুধ খেয়েছে, ফাইন। তার পরের দিন সে হসপিটালে বসে তার বন্ধুরা তারা কি করে ব্লগ বানাতে পারে? তাকে তো কাউন্সিলিং করানো দরকার যে ঘুমের ওষুধটা খেয়ে ফেলেছে, বা এই জিনিসটাকে সলিউশন করা দরকার, বা পুলিশের কাছে যাওয়ার দরকার, বা লয়ের দ্বারস্থ হওয়া দরকার। তাহলে আমরা সেই কাদা কাদা ছোড়াছুড়িটা কেন দেখছি? সলিউশনগুলো কেন হচ্ছে না? কেন এটা নিয়ে কথা হচ্ছে কতদিন ধরে ঘুমের ওষুধ জমিয়ে ঘুমের ওষুধ খেয়েছে? কেন এটা বলা হচ্ছে না যে যে তাহলে অন্যায় করেছে, যে দোষী, তাহলে সেটা খুঁজে বার করা হোক, আমরা আইনের দ্বারস্থ হই, তারপরে আর যদি দেবলীনার মানসিক অবস্থা ঠিক না থাকে তাহলে আমরা কাউন্সিলিং করাই। এটা কেন জোর পাচ্ছে না? এটা কেন জোর পাচ্ছে সে কতদিন ধরে ঘুমের ওষুধ জমিয়েছে আর কটা ওষুধ খেয়েছে? যেই যেখানে যাচ্ছে, যা যে যে কথা বলছে 78টা ঘুমের ওষুধ নিয়ে কথা বলছে। মানে এটা কি ঠিকঠাক বার্তা যায়? মেবি আমি ভুল হতে পারি, কিন্তু আপনারা বলুন। আমি প্রচন্ড ফ্রাস্ট্রেটেড হয়ে এই ভিডিওটা করছি, because আমরা নেক্সট জেনারেশনকে, মানে আমাদের জেনারেশনকে কি বলছি যে কোনো একটা প্রবলেম হলে ঘুমের ওষুধ খেয়ে নিতে হবে, সেটা নিয়ে ব্লগ করতে হবে, কন্টেন্ট করতে হবে। আরে কন্টেন্ট না বানিয়ে আমরা তো যেই মানুষটা সত্যি অসুস্থ তাকে যা যা ভাবে ভালো রাখা যায় সেটা করা যেতে পারে। সে কি কন্টেন্ট বানিয়ে ভালো থাকছে না তো? আজকে যদি কেউ তার পাশে দাঁড়ায় গিয়ে বা বন্ধুরা দেখা করতে চায়, তাহলে তো ক্যামেরা বন্ধ করে দেখা করা উচিত, তার সাথে পার্সোনালি কথা বলা উচিত, বা তার কোথায় প্রবলেম হচ্ছে সেটা ফাইন্ড আউট করা উচিত। তখন ক্যামেরাটা অন করে দেওয়া কেন? আমার এই প্রশ্নগুলো আছে সিরিয়াসলি। মেবি আমি ভুলও হতে পারি, যদি আপনাদের মনে হয় আমি ভুল বলছি সেটা বলুন। আজকে আমার বন্ধুরা, আজকে যদি আমি এই সিচুয়েশনে থাকতাম, আমি যদি অসুস্থ হয়ে হসপিটালাইজ হতাম, আমার বন্ধুরা আমার কাছে এসেছে কারণ আমার বন্ধুদের আমার দরকার সেই সময়, অবভিয়াসলি দরকার। তাহলে আমার বন্ধুরা কি গিয়ে আগে ক্যামেরাটা অন করে দেবে? আর সেই ঘটনাটা আমি কিভাবে ঘুমের ওষুধ খেয়েছি, তারপর আমি কোন বন্ধুকে ফোন করে বলেছি, তাকে আমি প্যাকেট পাঠিয়েছি, এই ঘটনাটা আমরা শুনবো না সেই সময় তার পাশে গিয়ে দাঁড়াবো? আমি ওই ভদ্রলোককে চিনি না, চেনার কথাও নয়, আমি দেবলীনাকেও চিনি না, সোশ্যাল মিডিয়াতে এক দুবার দেখেছি। আমি কারোর হয়ে কথা বলছি না, আমি বলছি এই সিচুয়েশনে তো আমার মনে হয় এটা করা উচিত। যদি দেবলীনা মানসিকভাবে অসুস্থ হয়ে থাকে তাহলে তাকে কাউন্সিলিং করানো উচিত, আর যদি তার উপর অন্যায় হয়ে থাকে তাহলে আমাদের আইন আছে তো, তাদের দ্বারস্থ হওয়া উচিত, বা যার সাথে প্রবলেম হচ্ছে তাদের ব্যাপারটা মিটিয়ে নেওয়া উচিত। ক্যামেরা অন করে কেন? ক্যামেরাটা অন হচ্ছে কেন সব জায়গায়? এত ফুটেজ কিসের জন্য দরকার? এটা তো ফুটেজ পাওয়া হচ্ছে। আমি সত্যি সহমর্মিতা জানাচ্ছি, মানে আমি আমার কষ্ট লাগছে। I am really sorry for Debolina, যদি ওর সাথে খুব খারাপ হয়ে থাকে। আমি বিং কি বলবো ওমেন, আমি ওর পাশে দাঁড়াচ্ছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এর পরে যে যে কাণ্ডগুলো হচ্ছে, হাজার একটা মিডিয়ার সামনে এই হয়েছিল, সেই হয়েছিল, এটা হয়েছিল, সবাই বাইট দিচ্ছে, বন্ধুরা দেখা করতে গিয়ে কন্টেন্ট বানাচ্ছে, এটা কেন? আচ্ছা, আমরা সবাই মিলে একতরফা কথা শুনছি, কেন আমরা দুতরফা কথা শুনছি না? কারণ তারা হয়তো ভাবছে যে সোশ্যাল মিডিয়াতে এসে কিছু বলবে না, তারা হয়তো আইনিভাবে কিছু, আমি জানি না, মানে I don't know them, but আমার মনে হচ্ছে যে আমরা কোথাও ভুল করছি না তো, মানে আমরা একজনের কথাই শুধু শুনছি, দুপক্ষর কথাই তো তাহলে শোনা উচিত। আর আমরা কে শোনা? তারা যখন বিয়ে করেছিল বা তারা যখন সম্পর্কে এসেছিল আমাদের জিজ্ঞাসা করে তো আসেনি। তাহলে আজকে যখন সম্পর্কটা ভেঙে যাচ্ছে তাহলে কেন তারা আমাদেরকে জানাচ্ছে? তাহলে তারা নিজেদের মধ্যে কেন রাখছেন না ব্যাপারটা? আজকে আমরা একজনকে সাপোর্ট করতে গিয়ে আর একজনকে সুইসাইড করার জন্য ঠেলে দিচ্ছি না তো? আমরা তো সেই ছেলেটা, সেই ভদ্রলোকের মানে ঘটনাটা জানতেই চাইছি না যে তার সাথে কি হয়েছে, তার কি হয়েছে আলটিমেটলি। আর আমাদের জানার কথাও নয়, আইন আছে, পুলিশ আছে, তারা জেনে নেবে। আমাদের মানে লোকের পার্সোনাল ম্যাটারে ঢুকবো কেন আমরা? কেউ সুইসাইড করলে লাইভ তাকে লাইভ করতেই বা হচ্ছে কেন? সোশ্যাল মিডিয়া তো অন্য অনেক কাজে ব্যবহার হয়, আমারও মনিটাইজেশন আছে, আমারও ওখান থেকে টাকা আর্ন হয়, সবকিছু হয়, আমি কানেক্টও করি অডিয়েন্সের সাথে এটা দিয়ে। কিন্তু তাহলে আমি মানসিকভাবে অসুস্থ হলে আমি সুইসাইড করলে লাইভ করে সুইসাইড করবো না? আর যদি আমি বেঁচে যাই সেখান থেকে তারপরে উঠে বন্ধুদের থেকে লাইভও করবো না, বা আমি ভিডিও জানাবো না, জানাবো কি? আমি হতে পারে সব কথা আমার ভুল, আপনারা আমায় জানান যে আমি ভুল কি, আর না হলে প্লিজ এগুলো বন্ধ করুন। কারোর লাইফে প্রবলেম হলে পুলিশ আছে, আদালত আছে, তাদের কাছে যাক। আমরা জানতে ইন্টারেস্টেড নই তুমি কতগুলো ঘুমের ওষুধ খেয়েছো, কারণ এটা ভুল বার্তা যাচ্ছে যে এটা যাচ্ছে যে কোনো প্রবলেম হলে হাজবেন্ডের সাথে আমরা পুলিশ থানা না করে আমরা লাইভ করব, তারপর আমরা ঘুমের ওষুধ খাবো, সেখান থেকে বেঁচে ফেরার পর আমরা লাইভ করব। এটা নয় তো। আমরা জানতে চাই না কটা করে দিনে ঘুমের ওষুধ জমিয়ে তুমি ঘুমের ওষুধ খেয়েছো। এটা ভুল বার্তা যায় জেনারেশনের কাছে, আর এটা সোশ্যাল মিডিয়ার অপব্যবহার বলে আমার তো অন্তত এটা মনে হয়। I am so sorry, আমি ফর the first time কোনো বিষয় নিয়ে কথা বলছি, আর কোনো বিষয় নিয়ে, আর সবাই মানে আমরা একই, অলমোস্ট একই ফ্রেটার্নিটির, আমরা একে অপরকে চিনি, অনেকেই আছে, কিন্তু আমি কারোরকে পার্সোনাল কোনো কথা বলছি না, এটা পার্সোনাল নয়। আমার মনে হয় এটা পার্সোনালি আমি কাউকে অ্যাটাক করছি না বা কোনো কথা বলছি না, এটা আমার মনে হয়েছে তাই আমি জানালাম, এটা জানাতেই হবে। এবার আপনারাও এটাতে প্লিজ মানে এবার ছেড়ে দিন এই টপিকটা, এই টপিকটাতে ফুটেজ দেওয়া, let them solve their problem. একটা মানুষকে এত এ দিতে দিতে এমন করে ফেলছে, আমরা একতরফের বক্তব্য শুনে দুতরফা না শুনে, তাহলে সেই মানুষটাকে আমরা ঠেলে দিচ্ছি না তো আর একটা সুইসাইড করার পথে? মেবি সে ঠিক হতে পারে, মেবি সে ভুল হতে পারে, আমরা কে বলার?
Thank you, just এইটুকুই। একজন লিখেছে এত রাগ কেন? রাগ হচ্ছে কেন জানেন? কারণ এই সিচুয়েশনটাতে ভুল বার্তা যাচ্ছে, ভুল বার্তা যাচ্ছে। আজকে আমার মেয়েও বড় হচ্ছে, আমার মেয়েও কি দেখে সারাক্ষণ তো কেউ তো আর বাচ্চাদের চাইলেও দূরে রাখতে পারছে না সোশ্যাল মিডিয়া থেকে। তাহলে কি দেখছে যে আজকে যদি আমার সাথে মায়ের সাথে ঝামেলা হয়, আমি একটু একটু করে ঘুমের ওষুধ জমাবো, খেয়ে নেবো, এটা তো নয়। আমি চাই না এরকম বার্তা কোনো সন্তানের প্রতি যাক বা কারোর প্রতি যাক, তাই আমার এত রাগ দাদা, আর কিচ্ছু নয়। আমি কাউকে পার্সোনালি চিনি না, না ভদ্রলোককে চিনি না ভদ্রমহিলাকে চিনি। Thank you.